টক জাল জাল মিষ্টি নানান ধরনের আচারের সমারোহ। আসলে মুখে জিভে পানি চলে আসে। কি সুন্দর নানান ধরনের টেস্টিং, আমাদের মুখরোচকের মধ্যে অন্যতম একটি আচার। আচার যা দেখতে আমাদের অনেক ভালো লাগে, আমরা খেতে চাই মাঝে মাঝে। তেঁতুলের আচার, আমের আচার, পরে নানান ধরনের বড়ইয়ের আচার, চাইলতের আচার, নানান ধরনের আচার দেখতে অনেক সুন্দর। আসলে আমাদের সেটা আমাদের মুখরোচক খাবারের মধ্যে অন্যতম। আমরা বারবারই খেতে চাই সেই আচার। আচার আমাদের যেমন প্রিয় তেমন দেখতেও ভালো লাগে। দেখুন দোকানের মাঝে কত রকমের আচার মানুষের তৈরি করে, হয়তো আমরা সবগুলা দেখতে পারি অথবা পারি না, কিন্তু আমাদের আচারের প্রতি সবার একটা লোভ লালসা কাজ করেই থাকে। আপনারা দেখছেন, মনোযোগ দিয়ে দেখেন যে আচারের আচারের সুস্বাদু টেস্টিং। আমি ভিডিও করতেছি তো, আর আমার জিভে পানি চলে আসছে। অথচ আমি আচার খেতে একটু কম পছন্দ করি, তবুও আমার ভালো লাগতাছে। এত টেস্টিং, সুস্বাদু, অন্যরকম আচারের সমারোহ। দেখেন এখানে নানান ধরনের আচার, আসলে আমি সবগুলোর নাম বলতেও হয়তো পারি না। এইখানে আবার আচারকে আবার যে কুলিং হওয়ার জন্য ঠান্ডা নানান ধরনের কালারিং শরবত, যেটাকে বলে কালারিং শরবত। এই যে এইখানে আবার কালারিং শরবত, দেখুন কি সুন্দর, অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।